সাড়ে সাত কোটি কম্বল আনছে, সাড়ে সাত কোটি কম্বলের ভিতরে হের কম্বলই নাই। তাইলে এটা কেমন দুনিয়া? আর আমরা খাইতাছি, কোন জায়গায় বসবাস করতেছি? এটা বাংলাদেশ, এটা তো চোরের দেশ।
ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, পুরো মিলে গেছে গলা।
আরে কি হে বন্ধুরা, তা কেমন আছো? চোর দেখতে চাও? চোর
खत्म, bye bye, tata, good bye, गया।
প্রথমে তো আমাদের গান চুরি করলো, চুরি করে চালালো, ওদের নাকি এটা রক্ত দিয়ে গড়া। তোরা নাকি ইন্ডিয়াকে বয়কট করিস, ইন্ডিয়াকে তোদের এত অপছন্দ, তাহলে ইন্ডিয়ার গানটাকে এত সুন্দর করে কেন বানালি? আমাদের দেশের গান, কোন গানটা বুঝতে পারছিস না? আরে মনে করি আসাম যাব, আসাম গেলে তোমায় পাবো, মনে করি আসাম যাব, আসামেতে লকড়ি লিব, বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়ায়। বোঝো নাই? আ বন্ধু কোথায় যাবা? সব কিছুতে আমাদের দেশের ছেলেপেলে যে কন্টেন্ট তৈরি করে, মুম্বাইয়ের ছেলেপেলে কন্টেন্ট তৈরি করছে, দিল্লির ছেলেপেলে কন্টেন্ট তৈরি করছে হিন্দিতে, ঠিক আছে? তোরা পুরো ওইগুলোকে দেখছিস আর কপি করছিস, সেম টু সেম ভিডিও তোরা বানাস।
जली ना तेरी भी जली ना।
তোরা তো চোর। আরে সব কিছু চুরি করছিস। আরে নিজের এত বড় চোর আমি তো জীবনে দেখিনি ভাই। নিজের দেশের সম্পত্তি নিজেরাই চুরি করিস। হায় রে ভগবান। স্যাম্পেল স্যাম্পেল আছে, স্যাম্পেল আছে, <laughs> স্যাম্পেল আছে। কোনটা কি কাজে লাগে সেটাও কেউ জানে না, কিন্তু চুরি করতেই হবে ভাই, ভাঙতেই হবে। তোরা এত বড় উদ্গান্ডু, নিজের দেশের সম্পত্তি নিজেরাই নষ্ট করে ফেলালি। হায় রে ভগবান, বোঝো নাই ব্যাপারটা, বুঝতে পেরেছ?
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবা, আর যদি গালাগালি দেওয়ার ইচ্ছা থাকে আমারে, তাহলে কমেন্টে অবশ্যই দিতে পারো, কোনো আপত্তি নেই। আর যদি কারো ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করে দিও বেশি বেশি করে বন্ধুদের কাছে, আর ভিডিওটা লাইক করতে একদম ভুলো না, ঠিক আছে? হুম।